সভাপতি সাহেব জনাব মোহাম্মদ নাসিফুর রহমান। আজকের মাহফিলের পরিচালনা করবেন যিনি হাফেজ খন্দকার মোহাম্মদ মোয়াজুর রহমান খোকন, সম্পাদক জনাব মোহাম্মদ খায়রুল ইসলাম। ইতিপূর্বে আলোচনা করে ধন্য করেছেন আমার অত্যন্ত শ্রদ্ধাভাজন আমার ইমিডিয়েটলি বড় ভাই হাফেজ মাওলানা মুফতি আহমদুল্লাহ সালেহী। তার পূর্বে আলোচনা করেছেন আপনাদের অত্র মহল্লার সম্মানিত ইমাম খতিব মাওলানা মোহাম্মদ রুহুল আমিন সাহেব। আজকের মাহফিলের প্রধান মেহমান যিনি আমাদের মাঝে তাশরিফ আনবেন, যার জন্য চাতক পাখির মতো অত্র অঞ্চলের দশ মায়ের দশ সন্তান আজ একত্রিত হয়েছেন, সকলকেই সকলের জন্যই আল্লাহ রাব্বুল আলামিনের কাছে আপনাদেরকে সাথে নিয়ে দোয়া করছি যে আল্লাহ রাব্বুল আলামিন সকলের সকল খেদমতকে যেন দ্বীনের জন্য কোরআনের জন্য কবুল করে। সকলে বলুন আমিন। দূর দূরান্ত থেকে আসা দশ মায়ের দশ সন্তান অত্র অঞ্চলের আমার প্রাণপ্রিয় শ্রদ্ধাভাজন মুসলমান ভাইয়েরা, মুরব্বিয়ানে কারাম, আমার সমবয়সী যুবক ভাইয়েরা এবং ছোটখাটো অনুজবৃন্দ, বিভিন্ন মসজিদ থেকে আগত আইম্মায়ে মাসাজিদ, ওলামা, ফুজালা, তোলাবা, পর্দার অন্তরালে শ্রদ্ধা সবিতা, সর্বগুণে গুণান্বিতা আমার মা এবং বোনেরা, সকলকে আমার হৃদয়ের গভীর কন্দর থেকে জানাই আন্তরিক মোবারক। ইসলামিক রীতিনীতি অনুযায়ী সশ্রদ্ধ সালাম পেশ করতে, তোমাদেরকে যদি কেউ সালাম দেয় সালামের জবাব দাও বিআহসানা মিনহা, তার থেকে উত্তম ভাবে, আর সেটা যদি সম্ভব না হয় আওরুদ্দুহা, তার মতো করে জবাব দাও। সালামের সালাম দেওয়া কি সুন্নাত?
সুন্নাত, ওয়াজিব,
উত্তর দেওয়া কি ওয়াজিব? উত্তর দেওয়া গুরুত্ব কম না বেশি?
বেশি।
সকলে আর একটু জবাব দিবেন, আশা করি সবাই জবাব দিবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
ওয়া আলাইকুম আসসালাম।
প্রাণপ্রিয় ফুলহরি আমার শৈলকুপার পার্শ্ববর্তী অঞ্চলের এলাকাবাসী, অত্র এলাকার মুসলমান ভাইয়েরা, দু হাজার পঁচিশ সালের এই সতেরোই ডিসেম্বর মন থেকে বলবেন আপনারা সবাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ। আপনি
হাত উঁচু করে বলেন কেমন আছেন?
আল্লাহ রাব্বুল আলামিন আমাদের মাথার উপর থেকে জালিমের একখণ্ড মেঘ, যে মেঘটা টোটাল বাংলাদেশের টোটাল মেঘাচ্ছন্ন করে রেখেছিল, বিভিন্ন তাফসীর মাহফিলে হাত নামান, বিভিন্ন তাফসীর মাহফিলে আমরা কণ্ঠটা চেপে ধরে কথা বলতাম, সেটা যিনি উন্মুক্ত করে দিয়েছেন জোরে বলুন তিনি কে? সে মহান মালিকের জন্য আজকে কনকনে শীতের রজনীতে আল্লাহ তাআলা যে আমাদের লাইফের এক খণ্ড সময়কে কবুল করেছেন, আপনারা খুশি না বেজার? জোরে বলেন খুশি না বেজার? খুশি হয়ে সবাই হৃদয়ের সবটুকু আবেগ আর ভক্তি, কণ্ঠের সবটুকু শক্তি একত্রিত করে, সকল শক্তি কণ্ঠের আগায় উদিত করে একযোগে সবাই আকাশ বাতাস মুখরিত করে সে মহান মালিকের শুকরিয়া করছি। সকলে বলছি আলহামদুলিল্লাহ। আর একটু জোরে বলুন আলহামদুলিল্লাহ। রব্বানা লাকাল হামদ হামদান কাসীরান তাইয়িবান মুবারাকান ফীহি। আমরা আল্লাহ পাক রব্বুল আলামিনের শুকরিয়া আদায় করে নিলাম। সম্মানিত উপস্থিতি, দুরূদ ও সালাম পেশ করছি মানবতার মহান দূত, পৃথিবীর শ্রেষ্ঠ আইকন, শ্রেষ্ঠ আইডল, আজ থেকে প্রায় দেড় হাজার বছর পূর্বে আল্লাহ পাক রব্বুল আলামিন পৃথিবীর লেডিস প্রুডি পাওয়ার দিয়ে আল্লাহ তাআলা যাকে প্রেরণ করেছিলেন সমবীর শান মোবারকে দুরূদ ও সালাম পেশ করছি। কারণ আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আজ থেকে দেড় হাজার বছর পূর্বে পৃথিবীর সব থেকে নিকৃষ্টতম জায়গায় আগমন করার মাধ্যমে সে জায়গাটি আজকে উৎকৃষ্ট জায়গায় পরিণত হয়েছে, ঠিক না বেঠিক?
মোবাইল থাকে না।
কারণ নবী আসার পূর্বে মক্কার নাম ছিল বাক্কার, মদিনার নাম ছিল ইয়াসরিব। দুইটাই অন্ধকারাচ্ছন্ন যুগ। যুগটা কেমন ছিল?
আসসালামু আলাইকুম। ভালো আছো? ভালো আছো?
রাতের অন্ধকারে রামদা নিয়ে ঘুরত, লাঠি নিয়ে ঘুরত।
হজরত থেকে আইছো? না, দেখা হয়নি।
দেখা গেল যে সন্দেহজনক ভাবে কোপ দিত, বাড়ি দিত, দেওয়ার পরে সকালবেলা দেখা গেল আপন চাচাতো ভাই একজন আর একজনকে খুন করছে।
কেমন আছে আপনার শরীর? মাঝে খুব খারাপ হয়ে গেল, তার জন্য একটু
জৈবিক চাহিদা মেটাবার জন্য রাস্তার থেকে যখন শারীরিক চাহিদা মেটাবার প্রয়োজন হলো, রাস্তার থেকে নারী ধরে এনে কার মা, কার খালা, কার বোন দেখার সময় তাদের ছিল না। সে মক্কার নিকৃষ্টতম মানুষগুলি তাদের চরিত্র ছিল এইরকম, কন্যা সন্তান জন্মগ্রহণ করাকে অপমানবোধ মনে করত। এরকম একটা যুগ, এরকম একটা নিকৃষ্টতম জাতিকে অল্প সময়ের ভিতরে যিনি উৎকৃষ্টতম জাতিতে পরিণত করলেন, তিনি হলেন মানবতার মহান দূত।
ভালো আছেন?
আমার পূর্বের বক্তা বলে গেছেন, যার চরিত্রের সার্টিফিকেট আল্লাহ রাব্বুল আলামিন দিয়েছেন, ওয়া ইন্নাকা লাআলা খুলুকিন।
আযীম। সে নবীর চরিত্রের ধারের কাছেও পৃথিবীর কোন মানুষ কি যেতে পারবে? সে নবীর শান মুবারকের সকলেই বলছি, দুরূদ সালাম পড়ছি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। একটু জোরে বলুন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। কণ্ঠটা একটু বসে যায়, আওয়াজটা একটু ভাসাই দাও, ব্যাস কমাই দাও, ট্রাভেল মাস্টার একটু বাড়াই দাও। আমার ভাইরা, আমি আলোচনার আর ভূমিকা লম্বা করতে চাই না, যেহেতু সময় কম। আমি আপনাদের সাথে নিয়ে আল্লাহর কোরআনে প্রবেশ করতে চাই, যদি আপনাদের অনুমতি পাই। আপনারা কি রাজি আছেন ভাই? রাজি আছেন কারা কারা? লিল্লাহি তাকবীর।
আল্লাহু আকবার।
মুক্ত মঞ্চে, মুক্ত আকাশের নিচে, মুক্ত ময়দানে বসে সে মহান মালিকের শুকরিয়া, সে মহান মালিকের একটি স্লোগান হবে, যেই স্লোগানে আজকের মাহফিলের অত্র অঞ্চলে যত শয়তান, মানুষ শয়তান এবং জিন শয়তান আছে, সমস্ত শয়তানগুলি পালাতে বাধ্য হবে। এরকম একটা স্লোগান দিতে কি মুসলমানরা রাজি আছেন? যারা এই ময়দানে হযরত আবু বকরের উত্তরসূরি, খালিদ সাইফুল্লাহ আইয়ুবের উত্তরসূরি, যারা আজকে মুসলমানদের রক্ত যারা শরীরে নিয়ে এখানে বসা আছেন, হৃদয়ের সবটুকু ভক্তি আর কণ্ঠের সবটুকু শক্তি দিয়ে মহান মালিকের নামে একটি স্লোগান, একটি তাকবীর দেওয়ার পরেই কোরআনের ভিতরে প্রবেশ করব ইনশাআল্লাহ। বলেন লিল্লাহি তাকবীর, লিল্লাহি তাকবীর।
আল্লাহু আকবার। আল্লাহু আকবার।
মাশাআল্লাহ। তাকবীর দিলে কিছু মানুষের কম্পন সৃষ্টি হয়, ঠিক না? এই জন্যই তো তাকবীর দিতে হবে। আল্লাহ বলছেন অরব্বাকা ফাকাব্বির। পৃথিবীতে যত আওয়াজ, যত সাউন্ড তুমি জোরে উচ্চারণ করেছো, সব থেকে শ্রেষ্ঠ সাউন্ড হলো রবের তাকবীর, ঠিক না বেঠিক? সম্মানিত উপস্থিতি, আসুন আমরা আল্লাহর কোরআনের আয়াতের দিকে যাই। কোরআনুল কারীমের একশো চোদ্দটি সূরার ভিতরে একত্রিশ নাম্বার একটা সূরা, সূরাটির নাম হলো সূরাতুল লোকমান। সূরার নাম কি? এখানে কি কোন ব্যক্তি লোকমান নামে কেউ আছেন?
লোকমান।
কেউ আছেন? দেখে হাত উত্তোলন করেন তো। হুজুর আমার নাম লোকমান। লোকমান নাই। এই লোকমান সূরা, সূরাটি একত্রিশ নাম্বার পজিশন, সূরাটি মক্কায় অবতীর্ণ, আয়াত সংখ্যা চৌত্রিশ। আমি প্রথম দুটি আয়াত, তিনটি আয়াত তিলাওয়াত করেছি এবং এই সূরার চৌত্রিশটি আয়াতের শেষ আয়াতটি আমি তিলাওয়াত করেছি। আল্লাহ যদি তৌফিক দান করেন, শেষ আয়াতের পাঁচটি বিষয়ের উপর আলোচনা করে স্টেজ থেকে বিদায় নেব। আল্লাহ যেন তৌফিক দেন, বলুন আমিন। আমার সাথে বলুন আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির الرحمن الرحيم. إن الله عنده علم الساعة وينزل الغيث ويعلم ما في الأرحام وما تدري نفس ماذا تكسب غدا وما تدري نفس بأي أرض تموت. জোরে বলুন আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমে সূরা লুকমানের চৌত্রিশ নম্বর আয়াতে কারিমার ভিতরে আল্লাহ বলেন, নিশ্চয় কিয়ামতের জ্ঞান হলো আল্লাহর হাতে। জোরে বলুন কার হাতে? এক নম্বর কিয়ামতের জ্ঞান আল্লাহর হাতে, কোন দিন কিয়ামত হবে পৃথিবীর কোন মানুষ জানে না। দ্বিতীয় নাম্বার হলো ওয়ায়ুনাজ্জিলুল গায়স, এই পৃথিবীর জমিনে বৃষ্টি কখন হবে, বৃষ্টির খবর পৃথিবীর কোন মানুষ জানে না, বৃষ্টির খবর আল্লাহর কাছে। ওয়ায়ালামু মা ফিল আরহাম, কোন মায়ের রেহেমের সন্তান হবে, কোন সন্তান কালো হবে, কোন সন্তান ধলা হবে, কোন সন্তান বোবা হবে, কোন সন্তান পাগল হবে, কোন সন্তান জান্নাতি হবে আর কোন সন্তান জাহান্নামী হবে, কোন মানুষটি উত্তম চরিত্রের অধিকারী হবে, কোন মানুষটি নিকৃষ্ট চরিত্রের অধিকারী হবে, কে হবে গুনাহগার আর কে হবে নেককার, এই খবরটা যিনি জানেন তিনি কে?
আল্লাহ।
ওমা তাদরি নাফসুম বিআই নাফসুম মাযা তাকসিবু গাদা। আগামীকাল সকালবেলা, আগামীকাল দিনের বেলায় কে কি খাবে, কে কি রোজগার করবে, কে কোন কাজ করবে, কে কোথায় যাবে, এটাও যিনি জানেন তিনি কে? এরপর মা তাদরি নাফসুম বিআই আরদিন তামুত। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, কার মৃত্যু কখন হবে, মানুষের মরণ কখন হবে, এই মরণের খবর যিনি জানেন তিনি কে? যারা বলেন তিনি কে?
আল্লাহ।
তাহলে শেষ আয়াতের সরল অনুবাদটা আমি আপনাদেরকে বলে দিলাম। অনুবাদটা কি? এক নম্বর হলো কিয়ামতের খবর, পাঁচটি বিষয়ের জ্ঞান পৃথিবীর কোন মানুষ জানে না, নবী রাসূল পর্যন্ত বলতে পারে না। পাঁচটি জ্ঞান কার হাতে? জোরে বলেন, জোরে বলেন কার হাতে?
আল্লাহ।
পাঁচটি জ্ঞান আল্লাহর হাতে। এক নাম্বার কিয়ামতের জ্ঞান, দ্বিতীয় নাম্বার হলো বৃষ্টির জ্ঞান, তৃতীয় নাম্বার হলো কোন মায়ের রেহেমের কোন সন্তান আছে সন্তানের জ্ঞান, চতুর্থ নাম্বার হলো আগামীকাল কে কি রোজগার করবে, কে কোন কাজ করবে, কার রিজিকে কি আছে এটার জ্ঞান, পাঁচ নাম্বার হলো কে কখন মারা যাবে এই।